হাই এবং আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের প্রাণে প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশাল অনেক প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি কালেকশন দেখাবো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঈদের জন্য অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য এই পাঞ্জাবিগুলো ব্যবহার করতে পারবেন। খুবই কমফোর্টেবল হবে প্রতিটি পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। আর পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আর পাঞ্জাবিগুলোর সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবির কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আমাদের পাঞ্জাবি কালেকশন আসছে, অনেক হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশন আসছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে, খুবই কোয়ালিটিফুল হবে পাঞ্জাবি। দেখুন পাঞ্জাবির কালারগুলো দেখুন কত সুন্দর জোস কালার। প্রতিটি পাঞ্জাবির কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা একটু ভালো মানের মধ্যে পাঞ্জাবি চাচ্ছেন তারা যে কোনো অনুষ্ঠান অথবা ঈদের জন্য তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আমি একে একে প্রতিটি পাঞ্জাবি সম্পর্কে জানাই দেবো, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম একটি লুক স্টিচ কাপড়ের মধ্যে। মানে কালার কম্বিনেশনটি দেখুন কতটা সুন্দর। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখুন পাঞ্জাবির কালার কম্বিনেশনটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভালো মানের মধ্যে পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। পাঞ্জাবির সম্পূর্ণ ফ্যাব্রিকটা থাকছে আপনি স্টিচ কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক। আর হাতার সাইডটা থাকছে এরকম সিকোয়েন্সে কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। গলার সাইডটাও এরকম সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল বাটন। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আরো একটি কালেকশন দেখাই দিচ্ছে, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি পাঞ্জাবি, হোয়াইটের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখুন জোস একটি কালার। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। পাঞ্জাবিগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। পাঞ্জাবির সেলাই ফিনিশিংটি দেখুন কতটা সুন্দর। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটন, অনেক হাই কোয়ালিটি একটি বাটন। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। আর দেখুন কতটা সুন্দর, এটা হচ্ছে হাতার সাইডটা, কপটা কতটা সুন্দর গ্লেজি ব্যবহার করা আছে। আর সেলাই ফিনিশিং গুলো দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো মানের মধ্যে হবে। যারা এই প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। ফ্যাব্রিকটি থাকছে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই সাদারের ভিতরে কিন্তু হালকা প্রিন্ট আছে, আপনার স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। আমি সাইড করলে হালকা প্রিন্ট আছে, এই প্রিন্টটা দেখা যাবে না কিন্তু দূর থেকে, কিন্তু কাছে আসলে হালকা একটু বোঝা যাবে। খুবই কোয়ালিটিফুল একটি গ্লেজ কাপড়। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এই ধরনের পাঞ্জাবি চাচ্ছেন তারা নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আরো একটি কালেকশন, আরো একটি ব্ল্যাক শেডের মধ্যে দিয়ে দেখছি, দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিটা, অনেক গ্লেজ একটি ফ্যাব্রিক। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ গলার হাটটি থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতা কাজ করা আছে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি বাটন। গলার হারের ডিজাইনটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল হবে, লাক্সারি একটি কালেকশন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবিতে আপনার ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। হাতার সাইডটা দেখুন কতটা সুন্দর, হাতার সাইডটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল একটি গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে করা আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি চাচ্ছেন তারা ভালো মানের মধ্যে একটু তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। পাঞ্জাবিটা আমি একটু খুবই ক্লোজলি দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখুন পাঞ্জাবির, এতটা গ্লেজ একটা ফ্যাব্রিক। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে, খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি। প্রতিটি পাঞ্জাবির সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। আরো একটি কালেকশন দেখা দিচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি পাঞ্জাবি। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার চেকের মধ্যে, চিকন একটি স্টেপ দেওয়া আছে দেখুন ব্ল্যাকের, খুবই কোয়ালিটিফুল একটি গ্লেজি একটা ফ্যাব্রিক কটনের মধ্যে হবে। গলার হাড়ের কপের ডিজাইনটাই দেখুন কতটা ফিনিশিং, মানে এতটা একটা গ্লেজ একটা লাক্সারি কালেকশন। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা ঈদের জন্য অথবা যে কোনো অকেশনে পরার জন্য তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, মানে কাজের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারছেন যে দূর থেকে কতটা গ্লেজ একটা ভাব। আর যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে বাটনগুলো আপনার লাক্সারি বাটন ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি বাটন। দেখুন বাটনের ফিনিশিং গুলো দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল হবে বাটনগুলো। আর ফ্যাব্রিকটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, এতটা সফট কাপড় আপনারা হাতে ধরলে বুঝতে পারেন যে ফ্যাব্রিকগুলো কতটা উন্নত মানের, খুবই ভালো মানের মধ্যে হবে। এতটা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি, যারা এই ধরনের পাঞ্জাবিগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। আরো একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি কালেকশন। যারা অ্যাশ টাইপের একটু হালকা ব্লুর ভিতরে এই ধরনের কালারগুলো চাচ্ছেন ডিপ লাইটের মধ্যে, তারা এই ধরনের কালারগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে।
পাঞ্জাবিটা আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, খুবই একটা প্রিমিয়াম লুক দেবে। সম্পূর্ণ গলার হাটতে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে বাটনগুলো স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল একটি বাটন। সম্পূর্ণ সুতার সাথে কালার ম্যাচিং করে এত সুন্দর বাটনগুলো ব্যবহার করা হয়েছে। হাতার ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, হাতার ডিজাইনটা খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরির কাজ করা আছে। যারা এই ধরনের কাজগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর গলার হারের ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে। দেখুন খুবই একটা গ্লেজি একটা ফেব্রিক। বাটন বাটনের কালার কম্বিনেশনগুলো সেম আপনার এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে দেওয়া আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন পাঞ্জাবিগুলো।
এটা হলো পায়খানা না বাবা।
আরো একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটা কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডি থাকছে লাক্সারি একটা ভাব। দেখুন লুকটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে করা হয়েছে। সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক। যারা পিওর কটনের মধ্যে এই ধরনের পাঞ্জাবিগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে, খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি। আমি পাঞ্জাবিটা ক্লোজলি দেখাচ্ছি আপনাদের। দেখুন পাঞ্জাবির লুকটা এখন কতটা সুন্দর, আপনি পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। খুবই কোয়ালিটিফুল একটি গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। পাঞ্জাবির লুকটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা হয়েছে পাঞ্জাবিটা। যারা এই ধরনের প্রিমিয়াম পাঞ্জাবিগুলো নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর পাঞ্জাবির ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে অনেক প্রিমিয়াম একটা লুক দেবে। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কোয়ালিটি, লাক্সারি একটা ভাব আছে। দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম করা হয়েছে পাঞ্জাবিগুলো, খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। বাটনগুলো দেখুন কতটা লাক্সারি বাটন ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন এটা স্টিচ কাপড়ের মধ্যে অনেক প্রিমিয়াম একটা লুক দিবে। আর কপের হাতাটা দেখুন কতটা সুন্দর, এতটা সুন্দরভাবে হাতাগুলো ডিজাইন কালার কম্বিনেশন করা আছে, যেগুলো গলার হারের সাথে সেম ম্যাচিং করে একই রকম প্রিন্ট ব্যবহার করা হয়েছে। খুবই কোয়ালিটিফুল একটি লাক্সারি লুক দিবে আপনাকে। আপনি পরলে পাঞ্জাবিগুলো বুঝতে পারবেন যে কতটা আপনাকে গ্লেজ লাগে।
একটা নাই।
খুবই ম্যাচুর কালারগুলো, প্রতিটি কালার কম্বিনেশন গুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। মানে কালার কম্বিনেশন গুলো দেখাচ্ছি দেখুন, এতটা প্রিমিয়াম ভাবে কালার কম্বিনেশন গুলো তৈরি করা হয়েছে। আপনি যেটা পরবেন সেটাই খুবই সুন্দর লাগবে আপনার জন্য। আপনার যে কালারটা পছন্দ হয় সেই কালারটি নিতে পারবেন। আমাদের কাছে সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আরো একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি। যারা এমব্রয়ডারির মধ্যে চাচ্ছেন গলার হারে, তারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। দেখুন বাটন গুলো ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটনের মধ্যে, অনেক প্রিমিয়াম একটি বাটন, খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন এই ঈদের জন্য অথবা অকেশনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য পরার জন্য, তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর প্রতিটি পাঞ্জাবি কালার কস্ট গ্যারান্টি, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন পাঞ্জাবিগুলো। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবারই কাছে এই ভিডিওটি পৌঁছে গেলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করে রাখবেন। আপনার মতামত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এগুলো ভালো হবে আপনার যেটা করে আছে ওইগুলো দেখেন না, এগুলো
খুবই কোয়ালিটিফুল হবে প্রতিটি পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম।
সব
আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
কম সংখ্যক দাম।
মানে পাঞ্জাবিগুলো দেখুন, কালার কম্বিনেশন গুলো দেখুন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবিগুলো আসছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
খালি যদি নিয়ে মানে ফেলে
এগুলো করতে পারবে, কোন জায়গায় না
আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে রাখবেন।
তোমার পছন্দ হয়েছে তো মডেল? মডেল পছন্দ হয়েছে?
এগুলোও।
যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি একটু কমেন্ট করে রাখবেন, আমাদের পাঞ্জাবিগুলো কেমন হয়েছে, কালেকশনগুলো।
পছন্দ হয়েছে? রং
মাশাআল্লাহ, আশা করি প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে আপনাদের জন্য।
দেখি না দাম।
যারা ঈদে অথবা অকেশন অথবা অনুষ্ঠানে পরার জন্য এই পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা এই পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমাদের এই পাঞ্জাবি কালেকশনটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে সাধুবাদ ও ধন্যবাদ জানাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
রঙ পাওয়া কোনো।